আত্মা নয় বেঁচে আছে রুডি। সোনার ভুল ভাঙাল দীপা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ছয় জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দৃশ্যপট শুরু হয় একটি গভীর রাতে। দীপার চোখে ঘুম নেই। বারবার স্মৃতিগুলো তাকে তাড়া করে বেড়াচ্ছে। রুডির মৃত্যু এখনও তার মন থেকে সরেনি, কিন্তু কিছু একটা তাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছে। তার মনে হচ্ছে রুডি এখনও বেঁচে আছে। সে জানে এমন অনুভূতি ভুল হতে পারে, কিন্তু তার হৃদয় বিশ্বাস করে যে রুডি তাকে ডাকছে। ঘরের ভিতর আলো জ্বলছে। দীপা বসে আছে একটি ডায়েরি হাতে। সেই ডায়েরি রুডির, যেখানে তার জীবনের ছোটবড় ঘটনাগুলি সুন্দরভাবে লেখা। দীপা প্রতিটি পৃষ্ঠায় হাত বোলাচ্ছে। হঠাৎ তার চোখে পড়ে একটি অপরিচিত নাম, অরিন্দম সেন। নামটি যেন কানে বাজে। কে এই অরিন্দম? দীপা আপনমনে বলে। অন্যদিকে সোনার মনেও অশান্তি। সে দীপাকে চেনে। দীপা সহজে হাল ছাড়ার মেয়ে নয়। দীপার অদ্ভুত আচরণ সোনাকে ভাবায়। তোর মধ্যে ঠিক কি চলছে দীপা? তুই কি এখনও রুডিকে ভুলতে পারিসনি? সে নিজেকে এই প্রশ্নগুলো করতেই থাকে। পরের দিন দীপা ঠিক করে অরিন্দম সেনকে খুঁজে বের করবেই। সে স্থানীয় একটি পুরনো ডকুমেন্টেশনের দোকানে যায়, যেখানে রুডির পুরনো কিছু ফাইল রাখা ছিল। সেখানে অরিন্দম সেনের নাম খুঁজতে শুরু করে। অবশেষে একটি পুরনো সংবাদপত্রের কাটিং থেকে দীপা জানতে পারে যে অরিন্দম সেন একজন বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ। দীপা সোজা অরিন্দম সেনের ক্লিনিকে যায়। অপেক্ষারত মানুষদের ভিড় ঠেলে ভিতরে ঢুকে পড়ে। অরিন্দম প্রথমে বিরক্ত হয়, কিন্তু দীপার মুখের দৃঢ়তা দেখে সে চুপ হয়ে যায়। আমার স্বামী রুডি চ্যাটার্জি, আপনি তার নাম জানেন? দীপা সরাসরি প্রশ্ন করে। অরিন্দম কিছুক্ষণ চুপ করে থেকে বলে, হ্যাঁ জানি, কিন্তু তুমি কি জানতে চাও? অরিন্দম জানান যে রুডি একটি গোপন মিশনে ছিল, যার কারণে তাকে সবার কাছ থেকে আড়াল করতে হয়েছিল। সেই মিশনের জন্যই রুডির মৃত্যু নাটক সাজানো হয়েছিল। দীপা শোনে এবং হতবাক হয়ে যায়। তাহলে রুডি বেঁচে আছে? দীপা চিৎকার করে জিজ্ঞেস করে। অরিন্দম ধীর গলায় উত্তর দেয়, হ্যাঁ বেঁচে আছে, কিন্তু সে খুব বিপদে আছে। এই খবর শোনার পর দীপা যখন সোনার কাছে ফিরে আসে, তখন তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। সোনা দীপাকে বোঝাতে চেষ্টা করে যে সে নিজের মনকে শান্ত করতে ভুল ধারণা বানিয়ে নিচ্ছে। কিন্তু দীপা এবার সোনাকে চ্যালেঞ্জ জানায়, সোনা, সত্য জানার চেষ্টা কর। রুডি বেঁচে আছে এবং আমি তাকে ফিরে আনব।
এরপর দীপা একাই যাত্রা শুরু করে। সে অরিন্দমের দেওয়া একটি ঠিকানায় যায়, যেখানে রুডির মিশনের সব তথ্য রয়েছে। দীপা ধীরে ধীরে আবিষ্কার করে যে রুডিকে বন্দী করে রাখা হয়েছে একটি সন্ত্রাসবাদী গোষ্ঠীর হাতে। দীপা কি পারবে রুডিকে উদ্ধার করতে? সোনা কি দীপার পাশে দাঁড়াবে, নাকি তাদের সম্পর্ক আরও জটিল হয়ে যাবে? এসব প্রশ্ন নিয়ে গল্প আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। দীপার আত্মবিশ্বাস, সাহস এবং রুডির প্রতি তার ভালোবাসা আজকের পর্বকে।